Pile number one, pile number two, pile number three. Michael Angel, please guide. Pile number one যারা চুজ করেছেন তাদের জন্য দেখব। ইয়েস, মাইকেল অ্যাঞ্জেল বলছেন আপনারা যেই প্রবলেমের সলিউশন চাইছিলেন সেটা পজিটিভ, এবং ধরো কোনো কোনো লাভ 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 প্রবলেম নিয়ে আপনার রিডিং করছিলেন যে তার সাথে থাকা ঠিক হবে কি না, তো দেন ইয়েস, একদম ইয়েস, তাদের সাথে থাকাটা ঠিক হবে। তো যদি তারা মানে প্রবলেম সলভ করে নিতে পারে তো তাদের তাদেরকে আর একটা চান্স দেওয়া যায়। যদি কেরিয়ার নিয়ে দেখছেন তাহলে ইয়েস, আপনারা সেই জবটাই পাচ্ছেন যেটার আপনারা আশা করেছিলেন। হেলথ ওয়াইজ ইয়েস, আপনারা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। তো সব দিক দিয়ে yes yes yes. Thank you Michael Angel. Pile number two দেখে নেব। Don't stop. Michael Angel বলছেন যে যেটা করছো করছেন আপনারা, মানে যেটার জন্য ভাবছেন যে কি হবে না হবে, তো যেটা করছেন বা যেই রিলেশনে আছেন বা যেই প্রফেশনে আছেন সেটাকে স্টপ করতে বারণ করছে। Don't stop, যেটা করছেন সেটাই করে যান, যেটার সাথে আছেন সেটাই সেটাতেই থাকুন, মানে যেই জবটার সাথে আছেন সেই জবের জবের সাথেই থাকুন, যেই মানুষটির সাথে আছে সেই মানুষটির সাথেই ভালো করে থাকুন। তো এটাই এটারই এটার ফিউচার ভালো হবে। তো don't stop, যেটা করছেন সেটা করে যান, ঠিক আছে? হেলথ ওয়াইজ যদি আপনারা ইমপ্রুভমেন্ট চাইছেন তাহলে যেরকমভাবে মেডিসিন চলছে, যেরকমভাবে পরামর্শ ডক্টরের পরামর্শ অনুযায়ী যেভাবে ট্রিটমেন্ট চলছে সেভাবেই চালিয়ে যান। তো don't stop, ঠিক আছে? যা করছেন সেটাই কন্টিনিউ করে যান অ্যান্ড এটাতেই আপনার ফিউচার আছে। Thank you Michael Angel. Pile number three, yes, pile number থ্রিতেও বলছে ইয়েস। পাইল নাম্বার থ্রি, এই ইয়েসটা এই ইয়েসটার মধ্যে আপনি দুটো জিনিস নিয়ে একটু দুশ্চিন্তায় রয়েছেন। তো আপনি যেটা যেটা প্রেজেন্টে আছে, মানে যে মানে যেই কাজটা ধরো আপনি পাস্ট নিয়ে একটু বেশি ভাবছেন আমার মনে হচ্ছে, পাস্টের ভালো জিনিস, পাস্টেও একটা ভালো জিনিস কিছু ছিল বা ভালো রিলেশনশিপ ছিল, কিছু একটা ছিল যেটা আপনি পাস্ট নিয়ে ভাবছেন। তো নো নো পাস্ট নিয়ে ভাবাভাবি, জাস্ট ফিউচারে আপনি যেটা প্রেজেন্টে রয়েছেন সেটাতেই ইয়েস, ঠিক আছে? পাস্টের জন্য নয় ইয়েসটা, এটা এটা হচ্ছে আপনার প্রেজেন্টে যেটা আছে সেটার জন্য ইয়েস। তো আপনারা যেটা যেটাতে এখন রয়েছেন, যেই চাকরিটাতে এখন রয়েছেন, যেই রিলেশনশিপে এখন রয়েছেন, যেই পরিস্থিতিতে আপনারা এখন রয়েছেন সেটার জন্য ইয়েস। কিন্তু পাস্ট নিয়ে যেটা আপনারা ভাবছেন যে ওটা ভালো ছিল, আগের কোম্পানিটা ভালো ছিল, আগের মানুষটি ভালো ছিল, আগের এটা ভালো ছিল, আগেরটা কিন্তু একদম ক্রস। তো।